উলামা একরাম অচল করতে চায়, আপনি রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে একটা ছেলে তাকবীরের ধ্বনি দিয়ে দেখাই দেন তো।
আল্লাহু আকবার। ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলিমের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ তোর জবানকে আরো বলন্দ করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। মুসলমান যদি বজ্র মুষ্টি ধারণ করে, পৃথিবীর এমন কোন শক্তি নাই মুসলমান একটা পশম সোজা করতে পারে। কথা ঠিক না বেঠিক? জোরে কন না কেন? মুসলমান যদি ঘুরে দাঁড়ায়, এই যে যে দেখেন ফিলিস্তিন কইতেছে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আরে ফিলিস্তিনের দরকার হয় দুইটা শহর ধ্বংস হয়েছে, সব শহর কি ধ্বংস হয়েছে? কথা বলেন না কেন? হতে পারে ইনশাল্লাহ যারা এখনো পর্যন্ত কিচ্ছু হয় নাই এরা আবার দাঁড়ায় যাবে। ঠিক না ঠিক? বদরের প্রান্তরে তিনশো তেরো জন যদি ঘুরাইয়া দাঁড়ায়া সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াই দিতে পারে, কালেমার দাওয়াত পৌঁছাই দিতে পারে ইনশাল্লাহ, আমার মন কেন যেন বলে এই ফিলিস্তিনারাও একদিন এই নবীদের রুহানি সন্তান হিসাবে সারা পৃথিবীতে কালেমার দাওয়াত পৌঁছাবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো। আপনাদের জানা আছে কিনা আমি জানি না, এবার আমার দিকে তাকান, আর মাত্র দুই মিনিট কথা বলবো, এর ভিতরে রফিকুল ইসলাম মাদানী হয়তো চলে আসবে, নাহলে আমি মাইক ছাড়কে দিয়ে যাবো গা। এই মুসলমানের পোলার দিকে তাকান, মানে আমি আর পারতাছি না, আর কত পারা যায় এক খেপ মাইরে হিকি দুইটা মারণ জানি এত সময়। বাংলাদেশের যত বড়ই বক্তা হোক পঁয়ত্রিশ মিনিট পর চালান নাই, কথা কন না কেন? দুই ঘন্টা পার হয়ে যেতেছে, আমি কি এটা মেশিন নি চাই না? তবে একটা করলে এর চাইতে আরো বেশি পারতাম, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমার জানা আছে, ওই মেজবাহ আমার চিনে। অতএব ওর মাদ্রাসায় গতবার তার আগের বার চার ঘন্টা ওয়াজ করছি সূরা মারিয়ামের তাফসীর, আলহামদুলিল্লাহ বলেন। ওর কমিটি এমন পাগল হয়েছে, আবার চাই, আমি কই না বারবার আইনো না, এক জায়গায় দুইবার আসলে ওখানে বাড়ির মুরগি ডাইলের সমান হয়ে যায়, বেটারা পায় না, আর তুমি তিনবার আমার আনতে চাও না, চলবো না। অতএব আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, সালাউদ্দিন আইয়ুবী এই গাজায় এমন আওয়াজ দিয়েছিলেন, সালাউদ্দিন আইয়ুবী এমন একজন মর্দে মুজাহিদ ছিলেন, উনি সারা দুনিয়াকে চ্যালেঞ্জ করছিলেন যে সারা দুনিয়া জুলকারনাইনের মতো সারা দুনিয়া সফর করব আমি, সারা দুনিয়ার বেঈমানগুলোকে বুঝাই দিব মুসলমান এক, মুসলমান এক, মুসলমানের আল্লাহ এক, মুসলমানের কোরআন এক, মুসলমান মিল্লাত ওয়াহিদা এক জেসেমের মতো। কথা ঠিক না বেঠিক?
সালাউদ্দিন আইয়ুবী সাহেবের বোন, সালাউদ্দিন আইয়ুবী যিনি, ওনার বোন ছিলেন, ওনার বোন প্রতি রাত্রে একশো রেখাত নফল নামাজ পড়তেন, ওনার বিবিও একশো রেখাত নফল নামাজ পড়তেন। আর আমরা শুনি শামীম ওসমান বলে একশো রেখাত পড়ে। টাটকা মিথ্যা কথা, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, সালাউদ্দিন আইয়ুবী যদি বলতো আমি একশো রেখাত পড়লি তাহলে বিশ্বাস করা যেত। অতএব আমি আপনাদের সামনে একটা আওয়াজ দিয়ে বলে দিয়ে যাই, এই মাদ্রাসাগুলো ভালোবাসার দরকার আছে না নাই? যেই মাদ্রাসার মাদ্রাসার মাহফিলে আজকে মাদ্রাসার মাঠে আপনারা, মাদ্রাসার মাঠ মসজিদ হলো মাহফিল, এই মাদ্রাসাটা যেন দোয়া করেন। কারণ বাংলাদেশের সব মাদ্রাসাগুলো যদি ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা একদিন ইমাম গাজালির মতো সন্তান জন্ম নিবে, ইমাম থানভীর মতো সন্তান জন্ম নিবে। কি মহিলা প্যান্ডেলের দেই দেন তো দেই, এই দেখেন মহিলারা কিপটাইলো ভালো আছে। লিল্লাহি তাকবীর। চাচাই মনে হয় আবার যাবে, আবার যাবে, আবার আপনি ঢুকিয়ে যাননি মহিলাকে মধ্যে নাকি? ঝামেলা চাচা লাড়ি আছে, কেলাড়ি যে বাইরে প্যান্টটা হানা দিলে ভিক্ষা চাইবেন। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। তবে একটা কথা বলে দিয়ে যাই ভাইজান, হাসি করি রহস্য করি, আপনারা আমার সাথে একটা ওয়াদা দেন। শেষ প্রান্তে এই সভাপতি সাহেব অত্যন্ত ভালো মানুষ, আমার বাবার বয়সী, আমি দোয়া করে যাই আল্লাহ তার যেন আরো দীর্ঘ হায়াত দান করে। এই মাদ্রাসার মোহতাম সাহেবকে আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসার নাজিমে তালিমাতকে কবুল করেন, এই মাদ্রাসার ছাত্রগুলো যেন আল্লাহ বৃদ্ধি করে দেন। ছাত্র যখন বেশি হবে, মাদ্রাসা এত বড় ভুবন, চারশো পাঁচশো ছাত্র হলে এলাকার যত তাহাজ্জুদ গুজার ছাত্ররা হবে, এলাকার কবর থেকে আল্লাহ জান্নাতের খুশবু বের করে দিবে। তাহলে তালবে ইলম বেশি হোক, আপনারা চান না? প্রত্যেকটা কওমি মাদ্রাসায় হাজার হাজার ছাত্র হোক ইনশাআল্লাহ বলেন। আমি আপনাদের কাছ থেকে বিদায়ের আগে শুধু একটা শুভ সংবাদ চাই, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন? ওঠেন হাত, বলেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ কোনোদিন, আল্লাহ কোনোদিন, আল্লাহ কোনোদিন হুঁশ থাকতে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। বলেন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। আর একটা ওয়াদা দিবেন আমার সাথে, ইসরায়েলি পণ্য, এই হারামিদের পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর। পিছনে সাইডে রফিকুল ইসলাম মাদানী আইছেনি, কি ব্যারাম ঢুকছে। এই বেটা আমি কি তাকবীর দেবো এটা হন আগে, এটা সমস্ত মুসলমানের দেহ এখন ফরজ হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েল, ইসরায়েল, ইসরায়েল পণ্য, জোরে বয়কট, বয়কট। এ যুবক, তুই যদি দেখোস কেউ সেভেন আপ খাইতেছে, ওরে একটা ঘুষি দিয়ে ঠোঁট ফাটাই দিবি।
ঠিক আছে? যদি দেখোস কিনলে কিন্তু ইসরায়েলি পণ্য, কিনলে কিনলে এই পানিটা প্রাণ ইসরায়েলি পণ্য, প্রাণ প্রাণ। এই জন্য দেখবা তোমাকে গ্রামগঞ্জে এই পেরান আর কিনলে এটা টাউনে চলে না, এটা কেউ কেনে না, এই জন্য এটা সস্তা, এই পানিটা সস্তা, ওরা কম দামে ছাইরা দিছে। এটা গ্রামগঞ্জের দোকানে আছে। জীবনের বিনিময় হলো অন্তত আমার নবীরে দেখায় দে, নবী গো বাইতুল মুকাদ্দাস যারা ধ্বংস করেছে এদের পণ্য আমরা কিনে ওই টাকা দিয়া গোলা বারুদ বানাইয়া মুসলমান মারবে, এটা আমরা মাইনে নিব না। রাজি আছেন না? তাহলে বলেন লিল্লাহে তাকবীর। শয়তানি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসরায়েল পণ্য, জোরে বয়কট, বয়কট, ইসরায়েল পণ্য, ফিলিস্তিন, ফিলিস্তিন। আল্লাহ তুমি কবুল করো। জোরে করে আমিন। আর জোরে বলে আমিন। শুধু আপনাদের খেদমতে একটা আরজ করতে চাই, জীবন থাকতে কোন ইসরায়েলি পণ্য আমরা ইউজ করব না ইনশাল্লাহ। বলেন, রাজি আছেন তো সবাই? এই আশা ব্যক্ত করে আপনাদের সামনে থেকে বিদায় নিব। হয়তো আর অল্প সময়ের মধ্যেই।
আমার শ্বশুর এক শ্বশুর এক হাজার।
হ্যাঁ, তোমার শ্বশুর এক হাজার। লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের চমক মেজবা সাহেবের শ্বশুর এক হাজার টাকা। আল্লাহ এক হাজার টাকায় তাকে একদিন এক কোটি টাকার দিবার তৌফিক দান করেন। শুধু বলেন, যতদিন বাঁচবো কোন ইসরায়েলি পণ্য আমরা ইউজ করব না ইনশাল্লাহ। ওয়াদা দিলেন তো আপনারা? যদি আপনি ইসরায়েলি পণ্য বয়কট করতে পারেন, এই কোরআন বুকের মধ্যে দিয়ে বললাম, অন্তত বেঈমানদের কপালে জুতার বালি হইল। আর আমার নবী বলেছে আল মারউ মাআ মান হাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি ফিলিস্তিনকে ভালোবাসলেন ইসরায়েলি পণ্য বয়কট করার কারণে, আর ইসরায়েলি পণ্য বয়কট করার কারণে যখন আপনি ফিলিস্তিনি পণ্যকে ভালোবাসলেন, ইসরায়েলকে লাথি মারলেন, আমার নবী মদিনায় বসে আপনাকে ভালোবাসবে। অতএব আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যতদিন বাঁচবে বাঁচায় রাখে, ঈমান ও আমলের সাথে থাকার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। যাদেরকে এই বয়সে মা দুঃখিনী হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, আল্লাহ যেন সকলের বাবা মাকে মাফ করে দেন। এবং পরিশেষে দোয়া চেয়ে দোয়া নিয়ে
আপনার থেকে একটু ছোটখাটো একটা দোয়া করবেন, যেহেতু অনেক আপনি আসছেন, একটু সবাইকে দিয়ে দোয়া করে দেন।
কি দোয়া করবেন? হ্যাঁ রে না, মাদানি দোয়া করবো না, সংক্ষেপে দোয়া করবো। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني. রব তুমি একটু তাকায় দেখো মালিক, রাত এখন সাড়ে বারোটা বাজে গো আল্লাহ। আল্লাহ সভাপতি সাহেবের চোখে আমি কয়েকবার পানি দেখেছি, আমার বাজানদের চোখে পানি দেখেছি। যুবকগুলা বাবারে বুকের মধ্যে নিয়ে চিল্লাইছে আর কেঁদেছে, মালিক আমার মতো কার যেন জনম দুঃখিনী মা গো মা। আল্লাহ কার যেন বাবা নাই গো আল্লাহ। মহিলা প্যান্ডেলে কোন মা বোনের যেন মা বাবা নাই, আমার কোন মহিলার যেন সন্তান নাই, স্বামী নাই। আল্লাহ আমার অনেক যুবক ভাই অল্প বয়সে বাপ হারাইছে, মা হারাইছে। আল্লাহ যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ যেই মাদ্রাসায় বসে হাত তুলেছি মালিক, এই মাদ্রাসার প্রিন্সিপাল নাজিমে তালিমাত হাফেজ সাহেব সহ এই মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাইকে তুমি কবুল কইরা লও। আল্লাহ, ও আল্লাহ, তুমি তো আরশে আজিমের মালিক, আমি জানি, সারা দুনিয়ার মানুষ জানে। আল্লাহ তুমি একটু ইসরায়েলকে দেখতে পারো না? আল্লাহ, আল্লাহ ইসরায়েলকে নিপাত করে দিতে পারো না? আল্লাহ, আল্লাহুম্মা মাসসিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারহুম, আল্লাহুম্মা ইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহ আপনি তাকায় দেখেন, এই রাত সাড়ে বারোটার সময় আসমানের দিকে হাত দুইটা উঠাইয়া আপনার নবীর মতো যেভাবে নবী দোয়া করতেন, হাত দুইটা আসমানের দিকে উঠাইয়া তোমার আল্লাহ বলে ডাক দেবে ফিলিস্তিনের পক্ষে। আমি জানি এই গভীর রাত্রের ডাক তুমি তুমি ফিরাইয়া দেবা না। হাত দুইটা আসমানের দিকে দিয়া খোলা আকাশের নিচে বসে দেন তো আল্লাহকে জোরে একটা ডাক দেন তো বাবা, ডাক দেন তো, দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আল্লাহ দেখো, আল্লাহ তুমি দেখো, এখানে যেন কে রিক্সা চালক আছে, আল্লাহ কে যেন গরিব মানুষ আছে, আল্লাহ কে যেন খেটে খাওয়া মানুষ আছে, আল্লাহ কে যেন তালিবুল ইলম আছে, আল্লাহ কে যেন মা হারা বাপ হারা আছে, আল্লাহ কে যেন আলেম উলামা আছে।
আল্লাহ সভাপতি সাহেব হাজার হাজার আলেমের উস্তাদ, উস্তাজুল আসাতেজা, এরকম অনেক হাজার হাজার আলেম আছে উস্তাদ। আল্লাহ তাদের হাতের বিনিময়ে ইসরায়েলকে ধ্বংস করে দাও। আল্লাহ ফিলিস্তিনকে সাহায্য করো, আল্লাহ ফিলিস্তিনকে সাহায্য করো। আল্লাহ ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতকে রক্ষা করো। আল্লাহ ফিলিস্তিনের তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো, ফিলিস্তিনকে তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। আল্লাহ একটা কথা বলে দিয়ে যাই, এই গভীর রাত পর্যন্ত যারা বসে আছে তাদের কাউকে ক্ষমা না করে পারবা না। প্রত্যেককে তুমি মাফ করে দিবা, প্রত্যেককে তুমি মাফ করে দিবা, প্রত্যেককে তুমি মাফ করে দিবা। আর একটা দরখাস্ত দিয়ে যাই, আমার ভাইদের সাথে আমার ওয়াদা ছিল তুমি মক্কা মদিনায় নিবা। আল্লাহ এদেরকে একটাবার মক্কা মদিনায় নিয়ে যাও না আল্লাহ। আল্লাহ তুমি একটাবার মক্কা মদিনায় লইয়া যাও গো আল্লাহ, একটাবার মক্কা মদিনায় নিয়ে যাও মালিক। তোমার বান্দারা কে কোন জায়গায় বসে কি চায় আমি জানি না, তবে যে যেখান থেকে যা কিছু চায় প্রত্যেকের মনের আশা পুরা করে দিবা। আল্লাহ কারো সন্তান মাদ্রাসায় পড়ে তাকে তুমি হক্কানি আলেম বানায় দিবা। আল্লাহ তাদের সন্তানগুলোকে হক্কানি আলেম বানায় দিবা। আল্লাহ তাদের সন্তানগুলোকে হক্কানি আলেম বানায় দিবা, তাদের সন্তানগুলোকে হক্কানি আলেমা বানায় দেবা। আল্লাহ তাদের বিবি বাচ্চা অসুস্থ তাদেরকে সুস্থ বানায় দেবা। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য খারাপ বরকত দিয়া দিবা, হালাল রেজেকের ব্যবস্থা করে দিবা। আল্লাহ এলাকার প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দিবা। যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল ওই মসজিদকে কবুল করে নিবা। আল্লাহ ওই মসজিদকে কবুল করে নিবা, ওই মসজিদকে কবুল করে নিবা। আল্লাহ ওই মসজিদের কমিটি বৃন্দকে মাফ করে দিবা। ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিব সবাইকে কবুল করে নিবা। আল্লাহ সবার মনের আশা পুরা করে দিবা, সকলের জানে মালে বরকত দিয়া দিবা, হালাল রেজেকের ব্যবস্থা করে দিবা। এদের সন্তানগুলোকে তুমি নেককার বানায় দিবা। আল্লাহ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও, আমাদের দোয়াগুলো কি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি।